বরটার কি একদমই লজ্জা নেই? সবসময় বউয়ের ক্যামেরা ধরে দেয়। যেই বরটা বউয়ের ক্যামেরা ধরে দেবে সেও খারাপ, আর যে ধরবে না সেও খারাপ। ন্যাকামো, বরকে নাকি রোজ রোজ খাইয়ে দেওয়া লাগে। এটা কিন্তু ভুল কথা, রোজ রোজ খাইয়ে দিই না, কিন্তু মাঝে মাঝে যখন আমি খাই, ও বলে তোমার হাতে খেতে খুব ভালো লাগে, খাইয়ে দাও একটু, তো তখনই খাইয়ে দেওয়া। ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো গাইস, আজকে আবারও নিয়ে আয় বসছি তোমাদের জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো হ্যাঁ গাইস, তো আজকে আমরা কথা কমু কারে নিয়ে জানো? টিয়া দিদিরে নিয়ে গো। তো চলো, টিয়া দিদিকে নিয়ে তো এর আগেও খেলা হয়েছে, কিন্তু আজকে একটু খেলাটা করাই যাক।
খেলা হবে, খেলা হবে।
আসলে দিন দিন টিয়া দিদির ন্যাকামিটা বাড়তাছে, তো তাই টিয়া দিদির নিয়ে রোস্টটাও একটু বাড়তাছে, বুঝলা?
ঠিক বলেছ।
তো চলো বেশি না বকে ভাট, আজকে খেলাটা শুরু করা যাক।
রাজ আমার সাথে এরকম একটা জঘন্য প্র্যাঙ্ক করবে আমি সত্যি ভাবিনি।
ওলে বাবালে, টিয়া পাখি দিদি, কি করছে তোমার বাবু তোমার সাথে?
অফ ক্যামেরাতেও যে মানুষ প্র্যাঙ্ক করে।
হাই হাই রে, কত নাটক ইন্না গোসে, কত নাটকই দেখান লাগে। এটা দেখতে দেখতে না পাগলাই হয়ে যাবো গা, বিশ্বাস করো। মানে মুখে হাসি হাসি ভাব, হাইসাই দিব, অমনি হাসিটার সাইপে রাইখে এরকম দুঃখ দুঃখ করবার নিছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
জঘন্য প্র্যাঙ্ক করবে আমি সত্যি ভাবিনি।
আজ দাদা তোমার সাথে প্র্যাঙ্ক করে নাই, প্র্যাঙ্কটা তুমি আমাকে নাকি করতেছো, যত সব নাটকের দল।
না শোনা গো আমার।
আমি চিনতে পারতাম না। ও বলছে ও নাকি কোন মেয়ের সাথে কথা বলে, ও আমার সাথে আর সংসার করতে চায় না।
না মানে ভাই, আমি তো এটাই বুঝি না, ইন্নাকো চোখে এত জল আহে কিবা কইরা রে? মানে আমরা যদি পিয়াজ টিয়াজ কাটি তাইলে আমাকে চোখে একমাত্র জল আহে, নাহলে অত নেকা নেকা করে ভিডিও করমু, তারপরে চোখে জল আনুম নেকা কান্দে, ওরকম কান্না তো আমাকে আসে না ভাই। আর ইন্নাকো দেখো, মানে মনে হয় ভিডিও করার কথা শুনলে ইন্নাকো চোখ দিয়ে জল বাড়াই পড়ে, মানে এত নেকা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
লাস্টে কিন্তু সত্যিটা স্বীকার করলো যে ও নাকি প্র্যাঙ্ক করছে। তার ভাবটা জাস্ট দেখো, আমি পুরো রেগে গেছিলাম।
ও আচ্ছা, তাই নাকি দিদি, তুমি রাইগে গেছিলা? তা কইতাছি যে রাগলে পরে বুঝি সবাই 32টা দাঁত বার কইরা রাখে, আমি তো এরকম রাগ আমার জন্মে এই প্রথম দেখলাম ভাই।
আমি পুরো রেগে গেছিলাম, আমি পুরো রেগে গেছিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বরটার কি একদমই লজ্জা নেই?
যেই বর বউয়ের গালের মধ্যে কামড়া কামড়ি কইরা ভিডিও সারে, সেই বরের কি আবার কোনো লজ্জা শরম থাকতে পারে দিদি?
नहीं।
বরটার কি একদমই লজ্জা?
না গো দিদি, লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে না তোমার গালের থেকে ক্যাডবেরি চুইসা চুইসা খাইতো না, ঠিক আছে?
সবসময় বউয়ের ক্যামেরা ধরে দেয়, যেই বরটা বউয়ের ক্যামেরা ধরে দেবে সেও খারাপ, আর যে ধরবে না সেও খারাপ। সবকিছুতেই ছেলেদের দোষ ধরা হয়। আমি বলবো যে তার জীবন সঙ্গীর সাথে যদি সে তাল মিলিয়ে চলতে পারে তাহলে জীবনটা অনেক সুন্দর।
তাই নাকি দিদি? না, এটা খুব ভালো কথা কইলা যে নিজের জীবন সঙ্গীর সাথে যদি তাল মিলিয়ে চলতে পারে সেটা কোনো খারাপ কথা না। কিন্তু এটার মানে তো এটা না দিদি যে নিজের জীবন সঙ্গীর সাথে তাল মিলিয়ে চলতে চলতেও আবার গালের মধ্যে কামড়া কামড়ি করুম, চকলেট চুইসা চুইসা খামু, হেন্না আবার ভিডিও করে ছাড়ুম, যত সব নেকা নেকি রে বাবা গো, না কোন থেকে আহে রে?
ন্যাকামো বরকে নাকি রোজ রোজ খাইয়ে দেওয়া লাগে।
নেকামো বরকে নাকি রোজ রোজ খাইয়ে দিতে লাগে, এগুলো কেরা কয় রে, কেরা কয়? আমি কিন্তু কই নাই দিদি, আমি কিন্তু সবাই কইতাছি যে না কেরা কয়। নেকামো টেকামো ওই একদম বলবে না এগুলা।
चीटिंग करता है तू।
হ্যাঁ, রোজ রোজ খাইয়ে দিই না।
হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ খাইয়ে দেয় না, কখন খাইয়ে দেয় বলো তো? আসলে সত্যি কথাটা কি জানো, আমাকে টিয়া দিদি তো খাওয়ার ভিডিও কইরা এরকম ভাইরাল হয়েছে, মানে টিয়া দিদি ভাত চটকে চটকে মাখে, সেন্না খাইয়ে আমাকে দেখায়, আর কিছু পাগলা মানুষ সেগুলাই দেখে, আর সেগুলা দেখে দেখে টিয়া দিদিরে ভাইরাল করছে। তাই টিয়া দিদি যখন ভিউজটা কমে যায় তখন দাদারে খাইয়ে দেয় ভাত চটকে চটকে মাইখে, নয় নিজে খায়, দাদা ভিডিও করে দেয়, ওগুলাই দেখায় আর তখনই খাইয়ে দেয়, বুঝলা?
प्यारी समझ गई।
ও বলে তোমার হাতে খেতে খুব ভালো লাগে, খাইয়ে দাও একটু, তো তখনই খাইয়ে দেওয়া হয় আর কি।
সে তো সব বরেরই বউয়ের হাতে খেতে ভালো লাগে দিদি, এটা আবার ন্যাকা করে বলার কি আছিল গো? আর যখন খাইয়েই দিবা তো বর একটু শান্তি করে খাইয়ে দাও না, সেটাও কি আবার সবসময় ভিডিও করে থাকতে হবো নাকি?
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है, सारे मिलके हमको पागल बना।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এইটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।